বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় সব আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট। বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ আজ এই রায় দিয়েছে। 2018 সালে এই মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ 19 জনকে ফাঁসি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ 19 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় বিচারিক আদালত। 2004 সালের একুশে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার ঘটনা ঘটে। এতে 24 জন নিহত এবং কয়েকশো জন আহত হয়। এ বিষয়ে জানাতে আমাদের সাথে ফোনে যুক্ত হচ্ছেন সহকর্মী আজিজুল ইসলাম। আজিজুল, রায়ের সব আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট, রায়ে আদালত কি পর্যবেক্ষণ দিয়েছে আমাদের একটু বিস্তারিত জানান।
নওশীন, আপনি নিশ্চয়ই জেনেছেন যে সকল আসামিকেই খালাস দেওয়া হয়েছে এবং এর মধ্যে কিন্তু তারেক রহমান সহ এবং কায়কোবাদ সহ বেশ কয়েকজন কিন্তু তাদের অ্যাপ্লিকেশন ছিল না, অর্থাৎ আপিলের কোনো আবেদনও কিন্তু ছিল না আমরা যতদূর জেনেছি। এবং যেহেতু সকল আসামিকে খালাস দেওয়া হয়েছে, আদালত সেই গ্রাউন্ডে এটি কিন্তু তারেক রহমান সহ অন্য যারা রয়েছেন সকলকেই কিন্তু খালাস দিয়েছে আদালত। এটি কিন্তু এরকম একটা বিধান রয়েছে যে অনেক সময় আবেদন থাকা না সত্ত্বেও কিন্তু তাদেরকে খালাস দেওয়া হয় যখন কোনো আসামিকেই দায়ী করা যায় না বা সকল আসামি যেহেতু খালাস পেয়েছেন সেই কারণে কিন্তু তারেক রহমান এবং অন্য যারা আবেদন ছিল না তারাও খালাস পেয়েছেন। আপনাকে যদি একটু জানাতে চাই যে এই মামলায় কিন্তু 19 জনকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়েছিল বিচারিক আদালতের রায়ে। সেই রায়ে আমরা দেখেছিলাম যে সাবেক জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুল সালাম পিন্টু, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রেজ্জাকুল হায়দার চৌধুরী, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুর রহিম, হানিফ পরিবহনের মালিক যিনি ছিলেন মোহাম্মদ হানিফ, জঙ্গি নেতা মাওলানা তাজউদ্দিন, মাওলানা শেখ আব্দুল সালাম, মাওলানা শেখ ফরিদ, মাওলানা আবু সাইদ, মুফতি মঈনুদ্দিন শেখ ওরফে জান্দাল, হাফেজ ওরফে তাহের, মোহাম্মদ ইউসুফ ভাট ওরফে মাজেদ, আব্দুল মালেক, মফিজুর রহমান ওরফে মহিবুল্লাহ, আবুল কালাম আজাদ ওরফে বুলবুল, মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, হুসাইন আহমেদ তামিম, রফিকুল ইসলাম ওরফে সবুজ ও মোহাম্মদ উজ্জ্বল ওরফে রতন। এই 19 জনকে কিন্তু মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়েছিল এবং এই সমস্ত আসামিদের পক্ষ থেকে আমরা যেমন যে আরো কিন্তু 19 জন ছিলেন যাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, তার মধ্যেই কিন্তু তারেক রহমান ছিলেন এবং হারিস চৌধুরী ছিলেন, কাজী শাহ মোফাজ্জল কাইকোবাদ, যিনি আসলে পলাতক ছিলেন, এই জঙ্গি নেতা, এই বেশ কয়েকজন কিন্তু পলাতকও ছিলেন। আমরা এর মধ্যে থেকে যেটি দেখেছি যে 22 জন আসামিকে খালাসে আপিল করেছিলেন এবং 12 জন আসামি জেল আপিল করেছিলেন। এর বাইরে কিন্তু যারা ছিলেন তারা সকলেই কিন্তু পলাতক ছিলেন। তো যেহেতু মামলা যেহেতু প্রমাণ করতে পারে না, এটি কিন্তু আসামি পক্ষের আইনজীবীরা আমাদেরকে অনেক আগেই জানিয়েছিল যে এই তারা কিন্তু আদালতে যখন আপিলের শুনানি হয় তখন কিন্তু আদালতে বলেছিলেন যে এই মামলাটি আসলে শুরু থেকেই যখন একটি বড় ঘটনা ঘটেছে, গ্রেনেড হামলা হয়েছে ঠিক আছে, কিন্তু সেই মামলাটির শুরু থেকেই তদন্ত কার্যক্রম ঠিক হয়নি এবং 4-5 দফা তদন্ত কর্মকর্তা পরিবর্তন করা হয়েছে এবং সর্বশেষ এসে যে কর্মকর্তাকে দিয়ে এই মামলাটি করা হয়েছিল সেটি আসলে তাদের যে প্রত্যক্ষদর্শী সাক্ষী দরকার ছিল এবং এই গ্রেনেড হামলা আসলে কারা করেছিল, কেউ দেখেছে কিনা, এই বিষয়গুলো কিন্তু এই মানে মামলার যে বিচার পর্যায় সেই পর্যায়ে কিন্তু এটি দেখা যায়নি। যে কারণেই কিন্তু আসামি পক্ষ থেকে বলা হয়েছিল এই মামলাটি সম্পূর্ণভাবে প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। আসামিদেরকে যারা আসামি করা হয়েছে তাদেরকে কিন্তু উদ্দেশ্য প্রণোদিত ভাবেই এই মামলায় জড়ানো হয়েছে। এবং আজকে কিন্তু রায়ের পরেও আমরা আসামি পক্ষ যারা ছিল, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে তারেক রহমান রয়েছেন, তার আইনজীবীরা কিন্তু এটি বলছেন যে মূলত তারেক রহমানকে রাজনীতি থেকে সরানোর জন্যই কিন্তু এই মামলায় জড়ানো হয়েছিল, এমনটি কিন্তু তারা বলছেন। এবং এরপরে তারা যেহেতু আজকে খালাস পেয়েছেন আদালতের রায়ের মাধ্যমে, এই কারণে তারা বলছেন যে এখন তারেক রহমান কিন্তু ন্যায় বিচার পেয়েছেন। আপনাকে যদি একটু জানাতে চাই যে 2004 সালের 21 আগস্ট কিন্তু এই হামলা হয়েছিল এবং এটি তদন্তর জন্য কিন্তু অনেক সময় লেগে গিয়েছিল। আমরা যেমনটি জেনেছি যে 2004 সালের ঘটনার পরে 2011-তে এসে কিন্তু এই মামলাটিতে চার্জশিট দেওয়া হয়েছিল। তো এই দীর্ঘ সময় পরে যে চার্জশিট দেওয়া হয়েছে সেখানে কিন্তু দুর্বলতা ছিল অনেক বেশি এবং সেই বিষয়গুলো কিন্তু আজকে আদালতের এটি সর্বোচ্চ মানে উচ্চ আদালতের রায় কিন্তু এটি প্রমাণিত হয়েছে। সেই কারণেই এইসব আসামিদের খালাস দেওয়া হয়েছে। আর এর মাধ্যমে আমরা যেমনটি দেখতে পেলাম যে আমরা এর আগে যে বিচারিক আদালত যে রায় দিয়েছিল 2018 সালের 10 অক্টোবর, সেই মামলাটিতে যে রায়টি দেওয়া হয়েছিল সেটিকেও বাইরে যারা তারেক রহমান সহ অন্য আইনজীবীরা রয়েছেন তারা যেটি বলছেন যে এটা আসলে উদ্দেশ্যপ্রণোদিত ভাবেই কিন্তু এই মামলাটিকে জড়ানো হয়েছিল এসব আসামিদেরকে। কারণ যারা হামলা এই পরিকল্পনা কারা করেছে বা কারা গ্রেনেড ছুড়েছে সেই বিষয়গুলো কিন্তু বিস্তারিতভাবে আসে নাই, যে কারণেই কিন্তু এটি কিন্তু একটা বড় ঘটনা। আমি আপনাকে যেমনটি জানাতে চাই যে এরকম একটি বড় ঘটনা ঘটেছিল, গ্রেনেড হামলার ঘটনা, সেই ঘটনায় কিন্তু সকল আসামি যে নির্দোষের ঘটনা কিন্তু এর আগে আমরা কিন্তু দেখার এরকম সুযোগ হয়নি। আজকে যেমনটি আমরা দেখেছি যে সকল আসামিকে কিন্তু খালাস দিয়েছে, তার মধ্যে আব্দুল সালাম পিন্টু রয়েছেন। এছাড়া কিন্তু এই মামলায় যেমনটি দেখেছি যে অনেককেই কিন্তু আসামি করা হয়েছিল, যেটি তাদের কিন্তু বিচারের সময় আদালতে নেওয়া হতো এবং তারা কিন্তু অনেকটা যারা বিভিন্ন বাহিনীর দায়িত্ব ছিল এবং গোয়েন্দা সংস্থা যারা অভিযুক্ত হয়েছিল খালাস পেয়ে গেল। তো এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।
সুপ্রিম কোর্ট থেকে একুশে আগস্ট হামলার মামলার রায় নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী আজিজুল ইসলাম।